ভারত থেকে নেমে আসা ঢলের পানি বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়া ঠেকাতে নতুন করে বাঁধ নির্মাণ কোনো কাজে আসবে কিনা সে বিষয়ে বিশ্লেষণী আলোচনাও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবেগের বশবর্তী হয়ে মন্তব্য না করে যুক্তি দিয়ে ভাবার পক্ষে জোর দেওয়া হয়েছে। বাঁধের সামনে আরেকটি বাঁধ নির্মাণ কি সত্যিই কোনো বাস্তবসম্মত সমাধান, নাকি মানুষের সরল মনের ফ্যান্টাসি, সেটা আগে বুঝতে হবে। Sumon StoryTellers এর আজকের ভিডিওতে বাঁধের বিরুদ্ধে বাঁধ বানালে সমাধান হবে কি, বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফারাক্কা বাঁধ কেন বিখ্যাত? ফারাক্কা বাঁধ ভারত তৈরি করে কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করার জন্য। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞ অভিমত প্রকাশ করেন যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। ফারাক্কা ইস্যু কি? ভারত হুগলির নদীর পানি নিয়মিত ফ্লাশ করার অধিকারের কথা বলেছিল, যারা বাংলাদেশের তীব্র বিরোধিতা করেছিল। জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে ফারাক্কা ব্রাজ ইস্যুটি জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনজিএ নিয়ে যান। ইউএনজিএ তাকে দ্বিপাক্ষিক পর্যায়ে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন। ফারাক্কা বাঁধের গেট কয়টি? ভারতের বিহারের গঙ্গার পানির স্তর অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারাজের একশো নয়টি গেটের সবগুলো খুলে দেওয়া হয়েছে বলে ভারত সরকারের একটি সূত্র নিশ্চিত করেছে। ফারাক্কা ব্যারাজের পানির স্তর বিপদসীমা বাহাত্তর ফুট ছাড়িয়েছে। বর্তমানে সেখানে পানির উচ্চতা ছিয়াত্তর ফুট রয়েছে বলে জানানো হয়েছে। তবে ফারাক্কার গেট খোলার জন্য এখনই বন্যা পরিস্থিতি তৈরি হয়নি বা আদৌ হবে কিনা তা বলা যাচ্ছে না, কারণ নিয়ন্ত্রিতভাবে একশো নয়টি গেট থেকে পানি ছাড়া হচ্ছে। ফারাক্কা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ফারাক্কা বাঁধ পদ্মা নদীর উপর অবস্থিত। ফারাক্কা বাঁধ হলো একটি গুরুত্বপূর্ণ বাঁধ যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গঙ্গা নদীর উপর নির্মিত হয়েছে। এই বাঁধটি উনিশশো পঁচাত্তর সালে চালু হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য ছিল নদীর পানিকে হুগলি নদীর দিকে স্থানান্তরিত করে কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা। বাঁধটির বর্তমান অবস্থা বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পূর্ব প্রস্তুতি নিতে না পারায় অনেকেই আশ্রয় কেন্দ্রে যেতে পারেননি। বেশিরভাগ মানুষই ঘরের খাবারই নেই। তবে বন্যা দেখা দেওয়ার শুরুতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে যে ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার জলবিদ্যুৎ কেন্দ্রের ডম্বুরু স্লুইস গেট খুলে দেওয়ার ফলেই বাংলাদেশে এমন বিস্তীর্ণ বন্যা সৃষ্টি হয়েছে।
স্লুইস গেট খোলার প্রতিবাদে বিভিন্ন শহর ও বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। যদিও এটি বাংলাদেশের বন্যার একক কারণ নয় বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। প্রকৃতপক্ষে অতিবৃষ্টির কারণেই ফেনী সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, আর সেই বন্যা ব্যাপক আকার ধারণ করে। ডম্বুর গেট খুলে দেওয়ার পর তবে ভারত স্লুইস গেট খোলার আগেই বাংলাদেশের আগাম সতর্ক করতে পারত। তাহলে বন্যা মোকাবিলায় করণীয় কি জানতে চাইলে এবারের প্রেক্ষাপটে টেনে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষণারত আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেছেন, কুমিল্লা জেলার উপর দিয়ে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার উপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। সেখানে আছে ব্যারেজও। উনিশ আগস্ট সকাল নয়টার পর থেকে শুরু করে বিশ আগস্ট সকাল নয়টা পর্যন্ত মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে গড়ে দুইশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের কারণে ত্রিপুরা রাজ্যের সব ড্যামের পানি ধারণ ক্ষমতার শেষ সীমায় পৌঁছে যায়। বিশ আগস্ট রাতে হঠাৎ করেই বেশিরভাগ ড্যাম ও ব্যারেজের গেট খুলে দেয় ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ, কিন্তু তারা বাংলাদেশ সরকারের আগে থেকে কোনো তথ্য দেয়নি। অর্থাৎ এ ধরনের পরিস্থিতি কূটনীতি খুব গুরুত্বপূর্ণ। বাঁধের বিরুদ্ধে বাঁধ নয়, সেচ প্রকল্প বা মেগা স্কেলে রিজার্ভের প্রকল্প হাতে নিতে হবে। কৃত্রিম খাল ও রিজার্ভার খনন করে রাখা যেতে পারে, যা প্রতি বর্ষা মৌসুমে পানির সময় নদীর পানি উপচে পড়ার জমা করবে। খরার মৌসুমে চাষাবাদের কাজেও এটি ব্যবহার করা যাবে। আরেকটি সহজ প্রক্রিয়া হলো নদীর নাব্যতা রক্ষা করা। উজানে ঢলে আসা পলি জমা হয় নদীর প্রশস্ততা এবং গভীরতা দ্রুত কমে যাচ্ছে, পানির ধারণ ক্ষমতা কমছে। প্রকল্পিত ড্রেজিং এক্ষেত্রে জরুরি। নদীমাতৃক দেশের নদীর নাব্যতা ধরে রাখা, নদীর নিরবচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করা, দুর্যোগে মোকাবিলায় ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট দরকার। পরবর্তীতে আরও অজানা তথ্য জানতে Sumon StoryTellers ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।